ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। তাই যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, সে যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। তাই চলেছে যে তাই ভালোবাসার এক ধারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আনারা বাকি কেরম আছে? নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একখানা ভাল লাগে আলহামদুলিল্লাহ। দুপুর ধরে জই নাই, হানি একখানা একখানা কমে যার। এই খুশিতে গান গা গাইলাম, বুঝছেন? মেলা খুশি লাগে। তো এতক্ষণ বড় কাটা কুড়ি রান্না বান্না যা দেখছেন সব আর বনে করছে। মাছ আন্তন করতে পার লাগে না, মাছের গন্ধ লাগে, বুঝছেন? আয় ফালাই তাহলে তার গলা হয়ে যায়। তো আর বোনে করছে, আর বোনে রাঁধছে, আর বোনে আরে কইব কি খাইতে বুঝি গন্ধ লাগে। আচ্ছা কন চাই রান্দা হয়ে গেলে রান্দার হরে কি এটা কি আর গন্ধ লাগেনি? লাগে না। এই কথা কেন বুঝাইতাম বুঝাইতাম হারি না। আর ভাই কইবে কি কাম চোর, আমি কোনো কাম করি না। এই যে এত কষ্ট করে মোবাইলে দুই ভিডিও করা কত কষ্ট আমরা জানান না, কত কষ্ট করে আমি ভিডিওটা করছি, এটা কি কাম ন? তারপর আর কইব কাম চোর। আচ্ছা যাই হোক, আমি কষ্ট করে ভিডিও করেনি তো ওনারা চাইতেন আরে। তাই যে এ পর্যন্ত আল্লাহ।